Flashback পুজো প্রস্তুতি পর্বে আমরা ক'জন ক্লাব থেকে আপনাদেরকে সকলকে স্বাগত। অনেকেই বলছিলেন এবার বিষ্ণুপুর আমরা ক'জন ক্লাব কি থিম করছে, সবটা জানাবো এই পুজো প্রস্তুতি। দেখতে থাকুন আমাদের এই ভিডিও। আমরা ক'জন ক্লাব এবার মণ্ডপের উপর কোনো থিম করেনি, কিন্তু একটি বৃহৎ পুজো মণ্ডপ আপনারা দেখতে পাচ্ছেন। এবং এবছর সূত্র মারফত জানতে পারলাম ভিতরে প্রায় ষাট ফুট দৈর্ঘ্যের একটি দুর্গা প্রতিমা তারা উপহার দিতে চলেছে। ব্যক্তিগতভাবে যদি বলি আমরা ক'জন পুজো কমিটির এবছর থিম কি, তাহলে বলবো গোটা প্যান্ডেল জুড়েই কিন্তু দুর্গা প্রতিমা। এত সুন্দর একটি মাটির দুর্গা প্রতিমা তারা এবছর আমাদের উপহার দিতে চলেছে। আর কদিনের অপেক্ষা এই আমরা ক'জন দুর্গাপূজা কমিটির পুজো দেখার। প্রথম থেকে যদি বলি আপনাদেরকে, প্রথমে দেখতে পাচ্ছেন গণেশ এবং লক্ষ্মী, তার মাঝে একটি সিংহ এবং এই মাঝখানে আমাদের সেই দুর্গা দেবী পদ্মের উপর বসে আছেন, তার পাশে আছেন আহ সরস্বতী এবং কার্তিক। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন অসুর। আহ অসুর ছাড়া দুর্গা আর দুর্গা ছাড়া অসুর, আমাদের এই উৎসবটি যেন আহ, কেমন অগোছালো মনে হয়, কিন্তু এত সুন্দর একটি মূর্তি সত্যি দাঁড়িয়ে দেখার মতো।